আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা উইথড্র করবো swagbucks থেকে। এটা একজন আমাদের মোবাইল ইউজার, মোবাইল দিয়ে সে survey করতেছে আইপি দিয়ে। তো মোবাইল দিয়ে কিন্তু আবার ভিপিএসও কাজ করা যায়। যাই হোক, তো তারা অলরেডি $15 হয়ে গেছে, সে কিন্তু মোবাইল দিয়ে কাজ করে $15 ইনকাম করে ফেলছে। তো আপনি survey দেখলে বুঝতে পারবেন এখানে আসলে কত survey আছে। তো এখানে আসলে বুঝতে পারছেন যে আসলে কতটা ভালো আইপি হলে এরকম survey হয় বা মোবাইল দিয়ে এরকম $15 ইনকাম হয়। নতুন মেম্বার কিন্তু জাস্ট কাজ শুরু করেছে, অলরেডি $15 হয়ে গেছে। আরও তো my point এগুলোতে আরও অনেক ডলার আছে। তো যাই হোক, আমরা কথা না বাইরে শুরু করব। তো শুরু করার আগে আমি একটু মানে আমি তার সাথে কথা বলবো, আমি তাকে বলে বলে দেবো, সে নিজে উইথড্র করবে, ঠিক আছে? যেহেতু আমাদের মেম্বার, আমাদের সাপোর্ট কিন্তু এইভাবে দেওয়া হয়। যারা মোবাইলে আসে তাদেরকে গুগল মিটে বা Telegram এ বা এরকম কিন্তু ভিডিও আকারে সাপোর্ট দেওয়া হয়, ঠিক আছে? তো আশা করি কেউ হতাশ হবেন না। যারা কাজ করতে চান অবশ্যই ডিসক্রিপশন থেকে লক করবেন। আজকে আমাদের উইথড্র করবো, উইথড্রটা আশা করি ফুল দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমাদের সাপোর্ট সম্পর্কে।
আর ভাই ওই যে একটা গিফট কার্ড পাইছিলাম, ওইটা একটু রিডিং করে নিয়ে না।
আচ্ছা ঠিক আছে, আপনার ওই আগের কত, ওটা $10 ছিল, রাইট?
$15, $15।
আচ্ছা 15, আচ্ছা ওইটা নিয়ে আমরা পরে কথা বলতেছি, আপনাকে উইথড্রটা করেন। survey তো মোটামুটি অনেক আছে, তো ভালোই তো কাজ করছেন দেখতেছি। আচ্ছা এখন আপনি রিডিম নামে যান।
আমার ভাই আছে survey মিসম্যাচ যায় না তেমন একটা, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, আসলে কাজ ঠিকভাবে করলে ওটা সমস্যা নাই।
মেন কথা ভাই, আমার একটা গ্রুপ ছিল মানে অনেক আগে, আমার ইউটিউব চ্যানেল ছিল ফেসবুকের ভিডিও, যে সার্ভের ভিডিও দিতাম ওই সময়।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আপনার স্ক্রিন কিন্তু রেকর্ড হচ্ছে ভাই, হ্যাঁ সমস্যা নাই। আপনি যে উইথড্র করতেছেন এটা ভিডিও হচ্ছে, কোনো সমস্যা নাই তো?
না না সমস্যা।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে অ্যাপেলে উইথড্র করি, আপনি অ্যাপেল কার্ডে যান।
এই যে অ্যাপেল বিজ।
না ওটা না, ওটা না, অ্যাপেল আছে আইটিউন যেটা, সার্চ করেন, অ্যাপেল লিখে সার্চ করলে পাবেন। অ্যাপেল, অ্যাপেল লেখেন APP।
ওই আইটিউন আসেনি।
আচ্ছা এইটা না, এইটা না, আসতেছে না কেন? আচ্ছা এটা আপনি একটু ইয়ে করেন, ডেস্কটপ মোড করে নেন তো। আচ্ছা সার্চ করেন না ভাই, সার্চ করার দরকার নেই, নিচে ওই যে অ্যাপেল, হ্যাঁ ওখানে ক্লিক।
আসছে আসছে।
আচ্ছা আচ্ছা, এখানে $15 ওটা সিলেক্ট করেন। আচ্ছা ভিপিএস আপনি কোথায় থেকে নেবেন আমি যদি একটু দেখাই, itearning.com লিখে করবেন। সার্চ করার পর এখান থেকে আপনারা survey VPS, US proxy, monthly IP এগুলো সবই কিন্তু এখান থেকেই পাবেন। এবং কোনো সমস্যা হলে অবশ্যই লাইভ চ্যাট এখান থেকে নক পারেন। তাছাড়া এখানে domain verification, form verification, business mail ইত্যাদি আরও অনেক প্রকার প্রোডাক্ট এখান থেকে পাবেন। খুব সহজে পারচেস করতে পারবেন এবং সমস্ত প্রকার সাপোর্ট ফ্রি থাকবে। আপনারা ডিসক্রিপশন থেকে নক করতে পারেন, কোনো সমস্যা পেলে অবশ্যই জানাবেন এবং ওয়েবসাইটটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। হ্যাঁ রিডিমে ক্লিক করেন।
রিডিমে ক্লিক করবো।
হ্যাঁ হ্যাঁ, রিডিমে ক্লিক করেন। যেহেতু আমরা ওয়ান টাইম নাম্বার দিয়ে উইথড্র করতেছি, এখানে আমি না বলা পর্যন্ত কোথাও ক্লিক করবেন না বা ব্যাক আসবেন না, ঠিক আছে? আচ্ছা, আমি আপনাকে নাম্বারটা বলবো নাকি Telegram এ দিয়ে দিব, কোনটা? কপি করে হ্যাঁ ওখানে বসান, ওই যে ওখানে ক্লিক দেন নিচে ওইটা, হ্যাঁ ক্লিক দেওয়ার পরে সেন্ড করে ক্লিক দেন। আচ্ছা, একটু সময় দেন, কোডটা আসুক।
68
6899, সরি সরি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, 11।
হয়েছে,
আচ্ছা হ্যাঁ, ভেরিফাই ক্লিক করেন।
দিব।
হ্যাঁ ওকে, ভেরিফাই হয়ে গেছে। এখন কন্টিনিউ ক্লিক করেন। আচ্ছা, অ্যাড্রেস কি ঠিক আছে? মানে আপনি যার আগে ওইটা অ্যাড্রেস ইয়ে করলেন ওটা ঠিক আছে তো?
হ্যাঁ, অ্যাড্রেস ঠিক আছে।
ওকে ওকে, রাইটে আসেন, আসার পরে ওখানে কন্টিনিউ করেন, কনফার্ম করেন। হ্যাঁ আচ্ছা, অ্যাড্রেস এখানে ভুল আছে, তো অ্যাড্রেসটা একটু বসান। যেমন ফার্স্ট নেম বাকি আছে দেখেন, ফার্স্ট নেম লাস্ট নেম এগুলো একটু কপি করে করে বসান। আচ্ছা, মুখস্থ থাকলে তো এভাবে লেখেন, সমস্যা নাই।
কি যেন একটা নাম ছিল,
আচ্ছা দেখে নেন, এটা জাস্ট মিনিমাইজ করেন, ব্যাকে আসবেন না, মিনিমাইজ করেন।
থাকবে এইটুকে
আচ্ছা নিচে দেখেন ওই যে ডান সাইডে একটু বাম দিকে আসেন, ওখানে পাসওয়ার্ড নিচে দিতে বলবেন, নিচে কনফার্ম পাসওয়ার্ড, ওখানে পাসওয়ার্ডটা দেন, দিচ্ছেন এখন?
দিয়ে দিব।
হ্যাঁ কনফার্ম করেন তো দেখি। ওকে, হয়ে গেছে। এখন সিকিউরিটি কোশ্চেন আছে কি নাকি মেইলে করে নেবেন?
সিকিউরিটি কোয়েশ্চেন আছে বা মেইলও আছে, সমস্যা
আচ্ছা, সিকিউরিটি কোশ্চেন মনে থাকলে তাহলে বসান। ওকে, এখন সেন্ড ওই যে উপরে সাবমিট করা, হ্যাঁ ওকে হয়ে গেছে। তো এখন একটু সময় দেন। হ্যাঁ, উইথড্র অলরেডি হয়ে গেছে। আচ্ছা
নেই।
ওকে, অলরেডি উইথড্র হয়ে গেছে। এখন আচ্ছা, এখানে কিছু নিয়ম আপনাকে বলে দিই। হ্যাঁ, এখন আপনি ব্যাকে আসতে পারেন বা যে কোনো কিছু করতে পারেন। আপনার মেইলটা চেক করেন, মেইলে যান।
মেইল মানে আপনার যে মেইলটা ইউজ করতেছেন না ওখানে যান, Swagbucks না, মেইলে যান, মেইল,
আচ্ছা আচ্ছা,
এই মেইলে যান। আর এখানে একটা বিষয় আপনি ফলো করবেন, এটা হচ্ছে ওই যে উপরে অনেকগুলো ট্যাব নিয়ে রাখছেন, অত ট্যাব নিয়ে কাজ করবেন না, ট্যাব বেশি হলে একটু প্রবলেম করে, বুঝছেন?
জি জি বুঝতে পারছি।
আচ্ছা, ওই যে Swagbucks ওটা ওপেন করেন। হ্যাঁ, উইথড্র অলরেডি সাকসেসফুল। এখন আপনি তাহলে এখন এই সাইটে আর কাজ করবেন না, ঠিক আছে? উইথড্র না আসা পর্যন্ত লগ ইনও দেওয়ার দরকার নেই, জাস্ট আপনি মেইল চেক করবেন, মেইলে উইথড্র আসলে তারপরে আমরা লগ ইন করবো, লগ ইন করে রিডিম করবো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
না, এখন এই সাইটে কাজ করার দরকার নেই, এটাতে নতুন সাইটও খোলার দরকার নেই। এখন আপনি অন্যান্য সাইট যেগুলো আছে ওইগুলোতে কাজ করেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে কাজ করতে থাকেন। আর আপনার কোনটা রিডিমের জন্য আছে, ওটা কি কার্ড? টং।
ওইটা হচ্ছে আপনাকে দেখা, এটা ওপেন ইউনিস থেকে পাইছিলাম।
আচ্ছা, এটা হচ্ছে $15। আপনি গ্রুপে পোস্ট করেননি এখনও এটার নাকি? গ্রুপে পোস্ট করছেন কি?
না, ওই ফেসবুক অ্যাপস আবার রানিং ছিল না, ফেসবুক অ্যাপস নামা লাগে।
ও আচ্ছা ঠিক আছে, গ্রুপে একটা পোস্ট করে দিন। টঙ্গো কার্ড, আচ্ছা ঠিক আছে, কার্ডের বিষয়ে আমি একটু পরে দেখতেছি, মানে ফ্রি হয়ে দেখতেছি, আপনি কাজ করেন আপাতত, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আপনারা দেখতে পেলেন যে কীভাবে আমাদের উইথড্র প্রসেসটা আসলে করা হয়। তো ভালো থাকবেন সবাই, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।